হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের Admission English কোর্সের পঞ্চম দিন অর্থাৎ ডে ফাইভে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা প্রতিদিনের মতো অল্প কিছু ইংরেজি পড়ব, চমৎকার ইংরেজি, যেগুলি আমাদের অ্যাডমিশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এছাড়াও দৈনন্দিন অন্যান্য কাজেও ব্যবহারের জন্য খুবই গুরুত্বপূর্ণ ইংরেজি। আর আমাদের কথা একটাই, আমরা অল্প অল্প করে প্রতিদিন পড়ব, কিন্তু ক্লিয়ারলি পড়ব যাতে কোনো প্রবলেম না থাকে, সম্পূর্ণ কনফিউশন দূর করে পড়ব। তো আমরা ক্লাসটা শুরু করি। প্রত্যেকে নোট খাতা রেডি রাখবেন। আমরা একটা কোটেশন দিয়ে শুরু করি আজকে। He prayed best who loved best. বাংলায় যদি আমরা এটা ভাব অনুবাদ করি, ইংরেজিটা একটু বলে নিই আমরা। He prayed best, এটা হচ্ছে প্রে শব্দটির প্রাচীনতম একটা রূপ, সেটাকে আমরা প্রেইড বলি, অর্থাৎ প্রার্থনা করা। আমরা ফর্মটাও লিখে দিই, এটা হচ্ছে প্রে মূলত। এই শব্দটাই আগে প্রেইড বলা হতো, আর এই শব্দটা মূলত হচ্ছে লাভ, এটাকে লাভ বলা হতো। এটা তো আমরা জানি প্রার্থনা, না জানলে আমরা লিখব। বেস্ট মানে হচ্ছে সর্বোচ্চ, কবিতার লাইন, এই জন্য এখানে অবশ্য আমরা দি ব্যবহার করিনি। হি প্রেইড বেস্ট অর্থাৎ সেই সবচাইতে ভালো প্রার্থনাকারী, হু লাভড বেস্ট যে সবচাইতে বেশি পছন্দ করে বা ভালোবাসে। ব্যাখ্যাটা দিচ্ছি, ব্যাখ্যাটা হচ্ছে এরকম, আমরা একটা বাংলা লাইন পড়ি এরকম যে জীবে প্রেম করে যে জন সেজন সেবিছে ঈশ্বর। এটা একটা বাংলা প্রবাদ রয়েছে বা ভাব সম্প্রসারণ রয়েছে। এর মানে হচ্ছে যে জীবে প্রেম করে, অর্থাৎ সৃষ্টিকে যিনি পছন্দ করেন বা ভালোবাসেন, তিনি স্রষ্টাকে পছন্দ করেন বা তার প্রার্থনাটাই সবচাইতে সর্বোত্তম। এটা মিন হচ্ছে এই লাইনটা।
আর যদি আমরা শাব্দিক অর্থ করি, শাব্দিক অর্থটা খুব গুরুত্বপূর্ণ না, সেই সবচেয়ে বেশি প্রার্থনাকারী যার ভিতর সৃষ্টি প্রেম বলা যায়, এটা যদি আমরা ব্র্যাকেটেও রাখি, অর্থাৎ যিনি সৃষ্টিকুলকে সবচেয়ে বেশি পছন্দ করেন বা ভালোবাসতে পারেন সেই হচ্ছে ঈশ্বরের সবচেয়ে নিকটবর্তী মানুষ। চমৎকার একটি লাইন, মুখস্থ করে ফেলবেন এবং বাস্তব জীবনেও এটা প্রয়োগযোগ্য। অর্থাৎ সবকিছুই সৃষ্টিকর্তার সৃষ্টি, সবকিছুকে আমাদের পছন্দ করতে হবে। তো এই লাইনটিও আমাদের ওই গত দিনের কবিতার লাইন, অর্থাৎ rime of the ancient mariner. আমরা একটি কবিতা থেকে তিনটি লাইন পড়েছি। আশা করা যায় এই কবিতা থেকে কোনো লাইন যদি আসে এই তিনটি লাইন থেকে আসবে, এই কবিতা থেকে আর কোনো লাইন আমরা পড়ব না। এই তিনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ লাইন এবং তিনটি চমৎকার লাইন। এরপর আরেকটা বিষয় পড়বো এই কবিতা থেকে, সেটা হচ্ছে যে এই কবিতাটা কি ধরনের কবিতা। এটা একটা নতুন টার্ম আপনাদের জন্য, এই জন্য এটা নিয়ে একটু আলোচনা করা দরকার। উচ্চারণ হবে ব্যালাড, বয় একার দিয়েও লিখতে পারেন ব্যালাড। এর অর্থ হচ্ছে গীতি কবিতা। এখন কথা হচ্ছে গীতি কবিতা কি? গীতি কবিতা হচ্ছে যে কবিতা গানের মতো গাওয়া যায়, অর্থাৎ কবিতা কিন্তু গানের সুরে গাওয়া যায়। বিশেষ করে আমাদের দেশে রবীন্দ্রনাথের কবিতাগুলি গানও গাওয়া যায়, কবিতা হিসেবেও আবৃত্তি করা যায়। তো ব্যালাড হচ্ছে গীতি কবিতা। গীতি কবিতা কি? যেই কবিতাগুলি গানের মতো গাওয়া যায়, এটা হচ্ছে ব্যালাড। আর এটা কি অনেক সময় ইংরেজিতেও আসে যে ব্যালাড মানে কি, যদি বাংলায় অপশন থাকে গীতি কবিতা এটা দিব, আর অনেক সময় ইংরেজিতে অপশন থাকে, সেটা হচ্ছে ইংরেজিতে এটা হবে নেরেটিভ পয়েম।
নেরেটিভ পয়েম, এটাকে গীতি কবিতা বলা হয়, নেরেটিভ পয়েম। আবারও বলতেছি, এই যে Rime of the Ancient Mariner, এখান থেকে প্রশ্ন আসতে পারে যে এটা কি ধরনের কবিতা। আমাদের আনসার হবে এটা হচ্ছে এক ধরনের ব্যালাড। আর যদি বাংলায় অপশন আসে আনসার হবে গীতি কবিতা, দুটোই থাকতে পারে। আবার প্রশ্ন আসে ব্যালাড মানে কি, সেক্ষেত্রে যদি ইংলিশে অপশনগুলি থাকে তখন একটাতে পাবো আমরা অবশ্যই নেরেটিভ পয়েম, আমরা দেবো নেরেটিভ পয়েম। আর বাংলাতে যদি অপশনগুলি আসে সেই ক্ষেত্রে আসতে পারে গীতি কবিতা, ছোট কবিতা, বড় কবিতা, যাই কিছু থাকুক আমরা গীতি কবিতা দেব। এখন নেরেটিভ পয়েমের একটা বৈশিষ্ট্য বলে দিই, সেটা হচ্ছে একটু বর্ণনামূলক কবিতা হবে, যে কোনো একটা বিশেষ ঘটনা বর্ণনা করা হয়েছে ওই কবিতায়, ব্যাপারটা এরকম থাকবে। যেমন আমরা এই কবিতার আগের লাইনগুলি থেকে যেটা পড়েছিলাম যে একজন নাবিক সমুদ্রের ভিতরে বাতাস শূন্য হয়ে স্থির হয়ে যায়, তার খাবার ফুরিয়ে যায়, সাথের মানুষজন মারা যায়। অবশেষে সে স্রষ্টার সৃষ্টিকে প্রশংসা করার মাধ্যমে, সামুদ্রিক সাপকে প্রশংসা করার মাধ্যমে সে আবার নিজের দেশে ফেরত আসতে পারে। এই যে বিবরণটা, এটা হচ্ছে একটা ঘটনার বর্ণনা। এটা যেহেতু ঘটনার বর্ণনা, এই জন্য এটা নেরেটিভ পয়েম এবং এটাই ব্যালাড, এবং এটা এমন সুরে লেখা, ছন্দ মিলিয়ে লেখা, এটা ইচ্ছা করলে গাওয়া যায়, এই জন্য এটা ব্যালাড। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই আমাদের মনে রাখতে হবে। ওকে, এখন আমরা দ্বিতীয় যে টপিকটা আজকে পড়ব সেটা হচ্ছে অ্যানালজি। যদি শব্দটা নতুন হয় আপনারা অর্থ লিখে ফেলবেন। অ্যানালজি উচ্চারণ হচ্ছে অ্যানালজি, আমরা যদি বাংলায় লিখে দিই অ্যানালজি। অ্যানালজি মানে কি? অ্যানালজি হচ্ছে সাদৃশ্য, উপমা, তুলনা। অর্থাৎ একটা বস্তুকে আরেকটা বস্তুর সাথে তুলনা করা, বা আমরা অনেক সময় উপমা দেই, বা কোনো কিছুর সাদৃশ্য খুঁজে বের করা, এটা হচ্ছে অ্যানালজি। এটা আমাদের একটা টার্ম, এটা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি ইংলিশের সংজ্ঞাটা এটা আমরা একটু মনে রাখি, Comparison of one thing with another. এটুকুর বাংলা না লিখলে হবে, আমরা এটা বুঝবো। কম্পারিজন মানে তুলনা করা, মানে তুলনা, কম্পারিজন অফ ওয়ান থিং অর্থাৎ একটা বিষয় উইথ অ্যানাদার, আরেকটা বিষয়ের সাথে তুলনা করা, একটা বিষয়কে আরেকটা বিষয়ের সাথে তুলনা করা হচ্ছে অ্যানালজি। এটা কিভাবে আসে আমরা একটু দেখি।
এটা আসে সাধারণত, আমরা এই প্রশ্নটা একটু তারকা চিহ্ন দিয়ে দেখি। এই শব্দটা হচ্ছে শিল্ড। শিল্ড, যারা অর্থ না জানি আমরা অর্থ লিখব। শিল্ড অর্থ হচ্ছে ঢাল। ঢাল বিষয়টা হচ্ছে আগের যুগে তলোয়ার দিয়ে যুদ্ধ করার সময় তরবারির আঘাত ঠেকানোর জন্য গোলাকার একটা বস্তু ব্যবহার করা হতো, সেটাকে বলা হয় ঢাল। এর সাথে সৈনিকের একটা সম্পর্ক রয়েছে। সৈনিক ইংরেজি হচ্ছে সোলজার। এটা ডি থাকলে উচ্চারণ হবে সোলজার, বর্গীয় জ দিয়ে উচ্চারণ হবে, অর্থাৎ শিল্ড সোলজার। এইটুকু আমাদের প্রশ্নে থাকবে, অনুপাত আকারে লেখা হয়েছে, এইভাবেই থাকে বা অন্যভাবেও থাকতে পারে। ব্যাখ্যাটা এরকমই যে শিল্ড সোলজার, সোলজারের সাথে শিল্ডের যে সম্পর্ক, নিচে বিভিন্ন অপশন থাকবে, সেইখান থেকে বের করতে হবে যে কোন অপশনটা তুলনা করলে এটার সাথে এটা মিলে যায়। এখন আমরা দেখব যদি থাকে, আমরা দুটি অপশন লিখতেছি, আপনারা একটু চেষ্টা করেন। বুক, রাইটার। বুক অর্থ তো আমরা জানি বই, রাইটার অর্থ লেখক। এটা বেশি মিলে না এখন আমরা যেটা লিখতেছি সেটা বেশি মিলে, একটু দেখেন। এটা হচ্ছে রাইডার, রাইডার মানে হচ্ছে চালক, আর এটা হচ্ছে বাংলায় উচ্চারণ হেলমেটও করা যায় যদি আপনি করতে পারেন। দুটি উচ্চারণই আমাদের প্রচলিত হেলমেট, কিন্তু মূল উচ্চারণ হবে হেলমেট। এটা হচ্ছে শির রক্ষাকারী, শির রক্ষাকারী টুপি বা আপনি আবরণ যাই বলি না কেন। এখন দেখেন দুইটা অপশন এখানে আমরা লিখলাম, প্রয়োজন আমরা আরেকটা অপশন লিখতে পারি, তাহলে আরো বুঝতে সুবিধা হবে যে অ্যাডভোকেট, কোর্ট। আমরা প্রত্যেকটা উচ্চারণ শব্দার্থ না লিখলাম। এখন প্রশ্ন থাকবে এইটুকু, শিল্ড, সোলজার। এখন প্রশ্ন হবে যে নিচের কোন অপশনটি সঠিক বা কোনটি পারফেক্ট, আমাদের মিলাতে হবে। যদি আমরা প্রথম অপশনটা মিলাই, একটু নাম্বারিং করে দিই তাহলে কথা বলতে সুবিধা। এ, এটা বি, এটা সি। শিল্ডের কাজ হচ্ছে সৈনিককে অস্ত্রের আঘাত থেকে রক্ষা করা, অর্থাৎ নিজেকে রক্ষা করার জন্য। এখন আমরা ওই পাশে যাই, বুক মানে বই, অপরদিকে রাইটার মানে লেখক। তাহলে বই এমন একটা জিনিস যেটা রাইটার লিখে, কিন্তু এই পাশে যেটা ছিল শিল্ড সৈনিক বানায় না, সুতরাং এটার সাথে কম মিলতেছে বা মিলে না। বুকের সাথে রাইটারের সম্পর্ক ঠিক আছে, কিন্তু যেই অনুপাতটা চাচ্ছে, যেই তুলনাটা, এটা মিলতেছে না। সি নাম্বার অপশনটা যদি একটু দেখি, অ্যাডভোকেট, এটা আমরা জানি উকিল। পরের অপশন হচ্ছে কোর্ট মানে আদালত, অর্থাৎ আদালতে অ্যাডভোকেট কাজ করে, তার সাথে মিল আছে, কিন্তু কোনোটা কোনোটাকে রক্ষা করতেছে না। আর দ্বিতীয় অপশনটা বি নাম্বার যদি দেখি, হেলমেট রাইডার, অর্থাৎ আমরা মোটরসাইকেল চালক যদি বিবেচনা করি, তো চালকের ক্ষেত্রে হেলমেটটা হচ্ছে তার মাথা রক্ষার একটা অংশ বা পরিধেয় সামগ্রী। এই ক্ষেত্রে হেলমেটটা চালককে রক্ষা করে, যেমন সোলজারকে রক্ষা করে শিল্ড। তো আমাদের আনসার হবে বি নাম্বার। এই বিষয়টা হচ্ছে অ্যানালজি। এই বিষয়টা পারার ক্ষেত্রে আমাদের দুইটা বিষয়ে দক্ষ হতে হবে। এক নাম্বার হচ্ছে শব্দার্থ পারতে হবে, কোনটা কি বোঝাচ্ছে। দুই নাম্বার বিষয় হচ্ছে দুইটার মধ্যে তুলনাটা আমাদের বুঝতে হবে, যে ঢাল সৈনিককে রক্ষা করে, আর অপরদিকে বাকি অপশনগুলিতে বই হচ্ছে রাইটার যিনি লিখেন, অ্যাডভোকেট হচ্ছে কোর্টে কাজ করেন। দুই নাম্বারটা চমৎকার আনসার, যে হেলমেট রাইডারকে দুর্ঘটনা ঘটলে রক্ষা করে জীবন বাঁচাতে। আনসার হচ্ছে বি। এই প্যাটার্নে যে প্রশ্নগুলি আসবে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, কিন্তু শব্দার্থ না পারলে আমরা পারবো না, এই জন্য আমাদের শব্দার্থে প্রচুর জোর দিতে হবে। তো আজকে আমাদের এই পর্যন্ত থাকবে। কি কি পড়লাম আমরা এক মিনিট একটু রিভাইজ করি। প্রথম লাইন হচ্ছে he prayed best who loved best, জীবে প্রেম করে যেজন সেজন সেবিছে ঈশ্বর, এটা হচ্ছে ভাবার্থ। আর গত দুই দিনের কবিতার মতো এটা আগের কবিতায় Rime of the Ancient Mariner, লেখকের নাম আপনাদের মনে থাকার কথা স্যামুয়েল টেইলর কলরিজ। আর এই কবিতাটা একটা গীতি কবিতা। গীতি কবিতা কি? যেই কবিতা গানের মতো গাওয়া যায়। আর এটা হচ্ছে একটা নেরেটিভ পয়েম যদি ইংরেজিতে বলা হয়। আর দ্বিতীয়ত আমরা বললাম অ্যানালজি। অ্যানালজি কি? উপমা, সাদৃশ্য বা তুলনা খুঁজে বের করা একটার সাথে আরেকটা বিষয়ের।
আশা করি আপনারা চমৎকার নোট করবেন, নোটগুলি কমেন্টে দিবেন। আপনাদের কাছে আরেকটা রিকোয়েস্ট থাকবে, আপনারা দুটো খাতা ইউজ করবেন। একটা খাতায় হচ্ছে ক্লাসেরটা ক্লাসে নোট করবেন যে আজকে ডে ফাইভ কি কি পড়লাম আমরা, ডে ফোরে কি কি পড়েছিলাম, কারণ অল্প অল্প করে পড়বো। অনেকক্ষণ এক ঘন্টা পড়লে মনোযোগ থাকে না, হয় দশ পনেরো মিনিটই পড়া হয়, বিভিন্ন কথা হবে কিন্তু মনোযোগ থাকবে না, আমাদের মনোযোগ নষ্ট হয়, এই জন্য আমরা অল্প অল্প করে প্রতিদিন পড়তেছি। আরেকটা নোট খাতা যে কথা বলছিলাম, সেটা বড় একটা খাতা নেবেন, বেশি পেজের এবং একটু শক্ত সামর্থ্য খাতা নেবেন যাতে অনেকদিন টেকে। সেটাতে আপনি তিনটা পেজ বা দুইটা পেজ রাখবেন প্রবাদ বাক্যের জন্যে, তিনটা বা চারটা পেজ রাখবেন কোটেশনের জন্যে, চারটা পেজ আর্টিকেলের জন্যে, দশটা বা পনেরোটা পেজ শব্দার্থের জন্যে। একই খাতায় ভাগ ভাগ করে লেখা থাকবে। সূচিপত্র করতে পারেন প্রথম দিকে, খুঁজে পেতে সহজ হবে, পৃষ্ঠা নাম্বার দিয়ে দিলেন। এতে হচ্ছে কি, প্রতিদিন আমরা যে অল্প অল্প পড়তেছি ওই নির্দিষ্ট জায়গায় যদি আপনি লিখে ফেলেন তখন আপনার রিভাইজ করতে সুবিধা হবে এবং কতটুকু পড়ছেন এটা আপনার একটা আইডিয়া থাকবে যে আমি প্রবাদ পড়লাম পাঁচটা, কোটেশন পড়ে ফেললাম দশটা, ওইটা একসাথে রিভাইজ করতে সুবিধা হবে এবং আপনার একটা আইডিয়া হবে যে আমি এতগুলো পড়ে ফেলেছি। আর আস্তে আস্তে পড়লে দেখবেন একদিনে আপনি অনেক কিছু জানতেছেন। আর যদি হঠাৎ করে পড়তে চান, যেমন এই কবিতারই তিনটা কোটেশন যদি একদিনে মুখস্থ করতে যান খুব কষ্ট হবে, সচরাচর পারাটা কঠিন। আর এই যে তিন দিনে পড়ে ফেলছেন, এখন কিন্তু আপনি মোটামুটি একটা আইডিয়া করে ফেলছেন, একেবারে মুখস্থ না থাকলেও বলতে পারবেন যে এই লাইনটা এই কবিতার। তো আমরা এইভাবেই পড়বো। এছাড়াও আপনাদের কোনো সাজেশন থাকলে দিবেন। আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, ভালো প্রিপারেশন নেবেন। টাটা।